সুন্দর করে চালবেন। দুই, এক, দুই, এক, তিন, এক, দুই, তিন, এক, তিন, এক, দুই, তিন, তিন, এক, দুই, তিন, তিন, এক, দুই, তিন, ছয়, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আপনি ভুল ক্রমে একটা বেলুন বেশি ফাটিয়েছেন, পরের বার একটা কম ফাটাবেন। এক, এক, ছয়, এক, পাঁচটা ফাটাবেন। তিন, চার, পাঁচ, দুই, এক, দুই, চার, এক, দুই, তিন, চার, দুই, এক, দুই, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, তিন, এক, দুই, তিন, এক, এক, ছয়। সবাই একটা জোরে তালি হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। দুই, এক, দুই, তিন, এক, দুই, তিন, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ। আবার একটা বেশি বেলুন ফাটিয়েছেন, পরের বার একটা কম ফাটাবেন। ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়। আপনি পাঁচটা বেলুন ফাটাবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ। আর মাত্র তিনটা বেলুন রয়েছে। দুই আর তিনের খেলা। ছয় হবে না, দেখা যাক। তিন, তিন, দুই, এক, দুই। আর মাত্র একটা বেলুন রয়েছে। এক আর দুইয়ের খেলা। তিন হবে না। এক, দুই হবে না। দুই, ছয় হবে না। এক হবে কি দেখা যাক। তিন হবে না। দুই হবে ছয়, মিস। এক হবে কি চার, আবারও মিস। দেখা যাবে দুই, এক, দুই। সাবাস, বিজয়ী হাসি আপা। সুমি আপা পাবে সান্ত্বনা পুরস্কার রয়েছে দুই কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, এক লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি নতুন পোশাক। হাসি আপা পাবে বিজয়ী পুরস্কার। বিজয়ীর জন্য রয়েছে ডালাবর্তী পুরস্কার, তিন লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি নতুন পোশাক। আপা চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।